আবারও গোঘাটের সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। সোমবার গোঘাট ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির আমোদপুর সমবায় সমিতির নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার দিন। সমবায় সমিতির ৯টি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিলেও বিজেপি, সিপিআইএম সহ অন্যান্য কোনো রাজনৈতিক দল নির্বাচনে প্রার্থী দিতে পারেনি। ফলে নমিনেশন জমা দেওয়ার দিনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমোদপুর সমবায় সমিতি দখল করল তৃণমূল কংগ্রেস।
আমার একটাই বক্তব্য যে বিগত দিনের চেয়ে এখন আমোদপুর সমবায় সমিতি অনেক ভালোভাবে চলছে। আমি চাই নবনির্বাচিত এই সমস্ত সদস্যদের নিয়ে আগামী দিনে যাতে সমবায়টাকে আর উন্নতির পথে চালনা করা যায়, এই কামনা করে।
জয়ের উচ্ছ্বাসে আবির খেলায় মেতে ওঠেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা সহ অন্যান্যরা। প্রসঙ্গত, তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বলেন, যেভাবে তৃণমূল সরকার কৃষকদের পাশে আছে তাতে কোনো রাজনৈতিক দল এই নির্বাচনে প্রার্থী দিতে সাহস পায়নি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ।
দেখুন, শুধু আমোদপুর সমবায় সমিতি নয়, এর আগেও আমরা 7টা সমবায় সমিতি, 6টা সমবায় সমিতি আমরা জয়লাভ করেছি। এটা নিয়ে 7টা সমবায় সমিতি আমরা জয়লাভ করলাম। আমাদের পরের পর অনেকগুলো সমবায় সমিতি আমরা পরপর ডেট করেছি। আশা করছি গ্রামের চাষিদের সহযোগিতায়, কারণ গ্রামের চাষি যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে উপকার পেয়েছে, সেটা কৃষক বন্ধু থেকে আরম্ভ করে এলাকার শান্তি থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টার উপর দাঁড়িয়ে আমাদের যতগুলো সমবায় নির্বাচন আছে ততগুলো সমবায় নির্বাচনে জিতব। এই নির্বাচনটাই আমরা 9 জন ক্যান্ডিডেটকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করাতে পেরেছি।
আজকে আমাদের গোঘাট ১ নম্বর ব্লকে আমোদপুর সমবায় সমিতির বোর্ডের নির্বাচন ছিল। এই নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিরোধীদের দূরবীন দিয়েও দেখা যাচ্ছে না। আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থনে যারা আজকে নমিনেশন করেছে, ৯ জন প্রার্থী আছে। আমরা চাই সমবায় সমিতি যাদের অভিজ্ঞতা আছে সেই সব মানুষকে কিন্তু আমরা আজকে এই সমবায় সমিতি প্রার্থী হিসাবে আমরা নমিনেশন করিয়েছি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯-৯ আমরা জয়লাভ করেছি।
কংগ্রেস আজকে নমিনেশন ফর্ম জমা দিলেন এবং 9টাতেই আমরা আনকন্টেস্টেড, বিরোধী কোনো জায়গা পায়নি এবং তারা কেউ সাহস দেখাতে পারেনি। সিপিএম, বিজেপি, কংগ্রেস কেউ সাহস দেখাতে পারেনি, কারণ মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।